শুভ সকাল বন্ধুরা, আজকে আবার একটা সানডেতে চলে এসেছি। তো আজকে আমাদের রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে।
Special menu, special.
এই যে আমাদের রাঁধুনি আজকে চেঞ্জ হয়ে গেছে। তো রাঁধুনি এখন কি করছে, চিকেনের একটা প্রিপারেশান করছে। তো এখানে চিকেনটাকে দেখছি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে রেখেছে বাটিতে, রেখে তাতে একটু দই মাখিয়েছে, মাখিয়ে পেঁয়াজ দিয়েছে একটু কুচি, আর বাকি পেঁয়াজ রেখে দিয়েছে। এখানে রসুন থিতোটা দিচ্ছে।
কথাটা একটু জোরে।
আর এতে একটা পেস্ট করা আছে, এতে আছে তোমার আদা বাটা আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব পরিমাণ মতো, একটা ভাজা মশলা ওই জিরে, ধনে, গরম মশলার, তারপরে তোমার মরিচ, ওগুলোকে একটা ড্রাই রোস্ট করে একটা মানে ইয়ে করে ড্রাই মশলা করে রেখে দিই। তো ওটা দেয়া হয়েছে 2 চামচ মতো, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব পরিমাণ মতো দেয়া হয়েছে। দিয়ে ওটাই রাখা আছে একটু জল দিয়ে। তো ওই মশলাটার জন্যই মানে টেস্টটা একটু বেশি ভালো হয় ওই ড্রাই মশলাটার জন্য।
আর এতে দেয়া হবে মেথি পাতা, মেথি পাতা আর সর্ষের তেল।
ও ও মেথি পাতা সর্ষের তেল অ্যাড করবে। তো এখন ম্যারিনেশন পর্ব চলছে, তো দেখা যাক আমাদের অন্য রাঁধুনি কেমন রান্না করে।
সর্ষের তেল দাও।
আপাতত তো এতে আবার একটু সর্ষের তেল আর কাসৌরি মেথি ওটা দেয়া হয়েছে। দিয়ে এখন ভালো করে ম্যারিনেশন করে আধা ঘন্টা রেখে দেবে। তো আর এখানে আমার ভাত হয়ে গেছে, আজকে আমার কাজ নেই, এই নতুন রাঁধুনি রান্না করবে। তো ভাতটা আমার হয়ে গেছে এখানে গরম গরম, ভাতটা রেখে দিয়েছি চাপা দিয়ে। তো আর সেরকম খুব একটা কিছু হবে না, চাটনি আছে আমের, তো এই দিয়ে খেতে হবে। তো চলো পরে আবার দেখাবো আমাদের নতুন রাঁধুনি কীরকম রান্না করছে। এসে গেছি 1 ঘন্টা পরে, কেন আমাদের রাঁধুনি একটু লেজি টাইপের আছে, তো আধা ঘন্টা মানে ওর 1 ঘন্টা হয়। তো যাই হোক, এখন কড়া জেলে দিয়েছে, জেলে দিয়ে এখন ফোড়ন দিয়ে দিয়েছে। ফোড়নে শুকনো লঙ্কা আর একটু গরম মশলা দিয়েছে ফোড়নে, গোটা গরম মশলা দিয়ে এবার ওই যে পেঁয়াজটা ভাজবে। দিতে থাকো, পেঁয়াজটা দিতে থাকো, একটু বলে বলে দিতে হয় এই আর কি। একটু পাকাপোক্ত রাঁধুনি নয় তো, একটু কাঁচা টাইপের আছে। পেঁয়াজটা লাল লাল করে ভাজবে, ভেজে আর ওই ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে কষাবে। এখন এই যে চিকেনটা ভালোভাবে ম্যারিনেশন হয়ে গেছে, এখন পেঁয়াজটা লাল লাল করে ভাজুক।
এই যে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, তো এবার কি করছে, ম্যারিনেট করা চিকেনটা ওতে দিচ্ছে, দিয়ে মিশিয়ে ভালো করে তারপরে চাপা দিয়ে দেবে। প্রায় আধা ঘন্টা এটা একদম লো ফ্লেমে কষতে দিয়েছিল আমাদের রাঁধুনি। তো রাঁধুনি এখন ব্রেক নিচ্ছে একটু, বলছে হাঁপিয়ে গেছি, খুব গরম হচ্ছে। তো আমি দেখিয়ে দিই চলো। এর মাঝে দুবার তিনবার এসে মানে নেড়ে নিয়েছিলাম, নইলে তো তলায় লেগে যাবে। তো এখন এইরকম একটা স্ট্রাকচার এসেছে গাঢ় গাঢ় মতো, আর ওপরে দেখো তেলটাও পুরো ভেসে গেছে। তো হয়েই এসেছে, প্রায় 90% কুক হয়েই গেছে। তো আর একটু হলেই আমাদের মানে আজকের চিকেন রেডি হয়ে যাবে। তো চলো আবার একদম শেষ মুহূর্তে দেখাবো।
চিকেন মেতি দো পেঁয়াজা আমার রেডি। তো এই দেখো কি সুন্দর রং এসছে মাংসটার। এখানে রয়েছে রাইস, পেঁয়াজ, শসা, স্যালাড দিয়ে। এবারে আমি খাওয়া শুরু করব, খেতে বসবো এবারে। তো চলো এবারে আমি খেয়ে নিই।